ওই যে ব্যারিস্টার সুমন বলছিল আপনার উদ্যোক্তার থেকে দালালের ডিমান্ড বেশি, আসলে কিন্তু ভাই বাস্তব।
হ্যাঁ, দালালের মূল্যটা বেশি। হ্যাঁ,
তাই আমি বলতে চাচ্ছি আপনারা যে যেখান থেকেই কেনেন না কেন আপনার আব্বাক পাঠা দেন, মানে আপনার বাপ যে জন্ম দিছে, না হলে আপনার ভাইকে পাঠায় দেন, আপনার দোস্ত।
সরাসরি নিজে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এটাই
আপনি আমার পাবনাতে একজন খুব ভালো করে কথা বলছে, জি একজন ভালো করে কথা বলছে, ওনাকে পাঠায় দেন আমার খামারে, এসে বলে হরে কৃষ্ণ হরে, মানে মানে দিলি ঢোল বাজবি না দিলি বাজবি লয়।
পরিচিত, এদের পাঠালে সমস্যা। সেটাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যাপারী ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
খামার ভর্তি গরু কেনা বেচা কেমন হচ্ছে?
জি ভাই আছে ভাই, কিনা বেচা আল্লাহর বারো মাস একই রকম ভাই।
একই রকম
কারণ হচ্ছে আমার পাইকারি সেলের মতো কি, জি কারণ হচ্ছে দেখেন আমি কিন্তু এক পিস গরু বিক্রি করি না বললে ভুল হবে, মানে এক কথা গুণা হবে, কারণ যে ভাই একটা কুরবানি দিবে তার কাছে অবশ্যই আমার বিক্রি করতে হবে।
পাইকারি সেল, দর্শকদের একটা বাড়তি আস্থা আছে। এক পিসও বিক্রি করেন? হ্যাঁ, তার কাছেও বিক্রি করতেছেন।
জি কারণ আমি লটে লটে গরু বিক্রি করি। একটা ভাই মনে করেন দেখেন আমাদের কিন্তু চাকরির পিছে অনেক মানুষ দৌড়ায়, যদি সেই চাকরির পিছে কিংবা বিদেশ যাওয়ার পিছে না দৌড়ায়, জি যদি একটু উদ্যোক্তা হয় তাহলে কিন্তু ভালো।
হ্যাঁ, একটু উদ্যোক্তা হয়,
কিন্তু জি জি ভাই কিন্তু কিন্তু ভাই এই উদ্যোক্তারাই কিন্তু আবার বড় সড়ো আকারে মার খাচ্ছে ভাই, মার খাচ্ছে।
পাঁচটা দশটা পনেরোটা গরু যদি স্বল্প ক্যাশে নিয়ে পাইলে ঈদের আগে বিক্রি করে কিভাবে?
আমরা হাটে যা কিনে আনতেছি এই রোদি এই বৃষ্টিতে ভিজিয়ে কষ্ট করে খায়া না খায়া দুই হাজার লাভের আসে, একটা গরুতে দুই হাজার লাভ করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা বড় গরু এক লাখ দশ দিয়ে কিনছি দুই হাজার টাকা লাভ করব।
অবশ্যই।
কিন্তু সে বলে ভাই আমি নতুন, আমি কিস্তি তুলেছি কিংবা আব্বা দুই লক্ষ টাকা দিছে, এই আমার টোটাল আট লক্ষ টাকা হয়েছে, আমি আপনার থেকে আটটা গরু নিচ্ছি কি পাঁচ জি দশটা গরু নিব, নিয়ে ছয় মাস এক বছর লালন পালন করে বিক্রি করব।
হ্যাঁ, আটটা বা দশটা বা গরু নিব। হ্যাঁ
বলে আচ্ছা ভাই যেহেতু আপনি নতুন আপনি আসেন, পারতপক্ষে মানে আপনার বড় খামারির কাছে বিক্রি করি যদি দুই হাজার লাভে, ওনার কাছে পনেরোশো লাভে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচশো কমে লাভে বিক্রি করেন।
জি কিন্তু ভাই এমন একজন লোকেকে পাঠায়, উনি এসে বলে আমাকে আটটা গরুতে বিশ হাজার দাও, জি পনেরো হাজার দাও।
হ্যাঁ, ওনাকে দিতে হবে।
ওই যে ব্যারিস্টার সুমন বলছিল আপনার উদ্যোক্তার থেকে দালালের ডিমান্ড বেশি, আসলে কিন্তু ভাই বাস্তব।
হ্যাঁ, দালালের মূল্যটা বেশি। হ্যাঁ,
তাই আমি বলতে চাচ্ছি আপনারা যে যেখান থেকেই কেনেন না কেন আপনার আব্বাক পাঠা দেন, মানে আপনার বাপ যে জন্ম দিছে, না হলে আপনার ভাইকে পাঠায় দেন, আপনার দোস্ত।
সরাসরি নিজে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এটাই
আপনি আমার পাবনাতে একজন খুব ভালো করে কথা বলছে, জি একজন ভালো করে কথা বলছে, ওনাকে পাঠায় দেন আমার খামারে, এসে বলে হরে কৃষ্ণ হরে, মানে মানে দিলি ঢোল বাজবি না দিলি বাজবি লয়, সোজা হিসাব।
পরিচিত, এদের পাঠালে সমস্যা। সেটাই। তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে ভাই গরু দেখাবো সাতটা, জি আর দুইটা রাখি গরু আনছি, খুবই চমৎকার গরু, নয়টা মানে ওই দুইটা গরুর সাথে দেখিয়ে দেবো ভাই।
সাতটা। তে চলেন কথা না বাড়াই গরু দেখি, আর গরু দেখতে দেখতে এইগুলো সম্পর্কে জানি।
জি ভাই চলেন দেখ।
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই কালো কুসকুসে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন?
এটা ভাই আপনার জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
আচ্ছা,
এটা আপনার পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাংলাদেশের যেটা হয়।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, নাভি কম্বল সবই আছে।
একবারে নাভি কম্বলের গঠন প্রণালী হান্ড্রেড হান্ড্রেড সব কিছু আছে ওর মধ্যে।
বয়স কেমন?
বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত, কুরবানি উপযুক্ত একটা গরু।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট কুরবানি উপযুক্ত। তারপরে এইসব গরু যদি এক বছর রাখতে পারে অনেক বড় হবে, রাখার দরকার নাই, এই কুরবানিতে আল্লাহ আকবার জবাই দিয়ে দেখ।
হ্যাঁ, আল্লাহু আকবার, জবাই হয়ে যাবে।
জি ভাই, জি জি জি
তো এটা হচ্ছে এই সাতটার লটের প্রথম গরু।
জি ভাই, হ্যাঁ সিঙ্গেল না ভাই, সিঙ্গেল দাম বলবো না, লটেই দিয়ে দেবো ভাই।
সিঙ্গেল দাম বলবেন? লট কেমন দাম?
লটের দাম রাখছি ভাই এক লক্ষ ষোলো হাজার পার পিস।
এক লক্ষ ষোলো হাজার পার পিস।
জি ভাই,
পাশে দ্বিতীয় নাম্বার সিংচটের আর একটা লাল গরু নিয়ে আসছেন, শাহিওয়াল,
জি এটাও আপনার শাহিওয়াল, দেখেন কালার, মানে কালারের রাজা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার, লাল টকটকা কালার, শিং চোট, এটা আবার চার দাঁত হয়ে গেছে ভাই।
কালারের রাজা, কোরবানির জন্য পছন্দসই গরু একটা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট পছন্দসই, কারণ এইসব গরুগুলা তো যে কুরবানি দিবে সে কিন্তু এখন নিচ্ছে না ভাই।
হ্যাঁ
মূলত ঢাকা তো আপনার মনে করেন পঞ্চাশ পার্সেন্ট গরু অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
যে বড় বড় খামারি ভাইরা ওনারাই আমাদের থেকে নিচ্ছে, নিয়ে জি জি দুই মাস লালন পালন করে সামান্য কিছু প্রফিট করে ওই ভাইরাও বিক্রি করে দিবে, বড় ভাইরা।
পাইকারি নিয়ে লালন পালন করে বিক্রি করবে, সেটাই। তো এটা হচ্ছে আপনার এই সাতটা লটের দ্বিতীয় নাম্বার।
জি ভাই, জি এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস।
এভারেজ দাম রাখছেন। পাশে তিন নাম্বার, এটা আবার ডোরাকাটা পাকড়া সাপ।
জি এটার কথা আর কি বলবো ভাই, এটা রাতি শাহিওয়াল, এটা যদি আপনার কুরবানির পরে হয়তো আর যদি না দায়িত্ব ভাই, এই গরুটা আপনার রাখাইতেই অনেক দাম হইতো ভাই।
হ্যাঁ, রাখি সামের গরু হয়তো এটা।
জি জি রাখি সামনে আপনার সর্বনিম্ন এক লক্ষ তিরিশ দাম হইতো, কিন্তু আমার কিনা পড়তায় আমার বেচাও পড়তায় ভাই।
আচ্ছা, তো কেউ যদি চায় রাখি সাম হিসেবে একটা বছর খাওয়াবে তাও পারবে।
জি ভাই, জি জি জি
তো এটা হচ্ছে সাতটার লটের তিন নাম্বার।
জি ভাই,
পাশে চার নাম্বার আর একটা নিয়ে আসছেন লাল।
জি ভাই, লাল, এটা বডিতে বড়, চোটটাও ভালো, কিন্তু আপনি দেখেন সামনের সাইডটা একটু কালো কালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সম্ভবত আপনার দেশির সাথে শাহিলের ক্রস।
দেশাল এবং শাহিওয়াল মিক্স।
জি, কারণ হচ্ছে কি গোটা যদি শাহিওয়াল না থাকতো এত বড় হইতো না, চোখ কম্বল আছে, লাভিটা একটু কম।
হ্যাঁ, এই কারণে দেশি মিক্সড আছে, চোট শিঙে ভালো।
জি জি জি, এই এই গরুটার আপনার মাংসটা কিন্তু যেই কুরবানি দেখে, এই গরুগুলা যারা কুরবানি দেয়, এ অন্তত এই গরুটা মাংসটা কিন্তু দেশি গরুর মতো সুস্বাদ লাগবে।
হ্যাঁ, সুস্বাদু লাগবে।
জি ভাই,
তো এটা ছিল সাতটা লটের চার নাম্বার।
জি ভাই, জি এটা এটাও শাহিওয়াল ভাই।
পাশেই পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়াল, বয়স দুই দাঁত, সবগুলোই কুরবানি উপযুক্ত।
জি ভাই, বয়স দুই দাঁত। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কুরবানি উপযুক্ত ভাই।
এভারেজ বডিতে মাংস কতটুকু হবে?
এভারেজ ভাই আপনার আমার একটা আনুমানিক আইডিয়া চার মণ, হ্যাঁ হয়তো পাঁচ কেজি নিচে হতে পারে ভাই, দুই কেজি, জি চার মণ, চার মণের নিচে হবে।
হ্যাঁ, চার মণ। আচ্ছা, মানে চার মণের নিচে হবে।
কোনোটা আপনার সাড়ে চার মণ আছে, কোনোটা আপনার চার মণ আছে, আবার একটা গরু সাড়ে তিন মণ আছে, সত্য কথা যেটা।
হ্যাঁ, আচ্ছা, তো এভারেজ আপনার দাম রাখছেন এক লক্ষ ষোলো হাজার পার পিস।
জি ভাই, জি পার পিস।
এটা ছিল পাঁচ নাম্বার।
জি ভাই, ভাই ছয় নাম্বারেরটার কথা কি বলবো, এই গরুটা কিন্তু দাঁতে আসলে হয় নাই, সত্য না দাঁতে হয় নাই।
ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন একটু বড় সড়ো। আচ্ছা, দাঁতে হয় নাই,
এই গরুটা আসলে বডি শেপে বড় হয়ে গেছে।
বডি শেপে বড় হয়ে গেছে,
এটা দেখেন এখনই মাংসের আইডিয়া একটা আনুমানিক একটা আইডিয়া সাড়ে চার মণ ওজন আছে এই গরুটা।
সাড়ে চার মণ ওজন আছে।
জি দেখেন মানে লালও না সাদাও না, এসব গরুগুলো কালারটা চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু দাঁত হয় নাই তাও কি কুরবানিতে এগুলো আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই দেখেন এখন ঢাকাতে আমরা যে গরুগুলো নিয়ে যাই বিক্রি করার পরে যে গরুগুলো বাইসে যায়, এক গাড়ি দুই গাড়ি গরু নিয়ে যায়, ও গরুগুলো কিন্তু আপনার চার মণ পাঁচ মণ ছয় মণ আট মণও ওজনে কিন্তু দাঁত হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি ওই গরুগুলো কুরবানি হচ্ছে না? হচ্ছে, কিন্তু এই গরুগুলো হবে।
বয়স হয়ে গেছে কিন্তু দাঁতে হয় নাই।
জি জি জি, এখন সাড়ে চার মণ ওজন আছে, আপনার আরও আধ মণ হয়তো বাড়বে, পাঁচ মণ ওজন হবে, তাহলে কেন কুরবানিতে চলবে না?
আচ্ছা, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ছয় নম্বর ছিল।
জি ভাই,
পাশে সাত নম্বর বেশ আরো একটা, শুরুতে কালো দেখছি শেষেও কালো।
জি জি, মানে শেষ ভালো যার দেশ ভালো তার, শুরুও ভালো শেষও ভালো ভাই।
আচ্ছা, তো এটা একটা কালো ব্ল্যাক শাহিওয়াল,
জি, বিলাক শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দর্শনীয় দেখার মতো, চোট মাথা কম্বল নাভি এবং আপনার পাশ পিছনের সাইডটা খুবই ভারী ভাই।
পিছনটা ভারী, পিছন ভারী গরু দেখতে সুন্দর লাগে।
জি ভাই, জি ভাই, জি জি জি।
সাতটা গরুতে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ
দাম রাখছি ভাই একবারে মাটি কাটা দাম, সস্তা দাম, এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস।
এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস,
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট আমার।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট, সাত গরুতেও আপনার।
জি জি, সাত গরুতেই আমার
আচ্ছা, খুশি হলাম। তো ঠিক আছে, এবার দুটো ইসামের গরু আছে, চলেন আমরা এক এক করে দেখি। শুরুতেই যেটা নিয়ে আসছেন খুব সুন্দর প্রিন্ট।
ভাই, সুন্দর প্রিন্ট না ভাই, আমি দুই হাজার তেইশ সালে এর সাথে ভালো গরু বেচছি, একটা বাছুর আড়াই লক্ষ টাকাও বিক্রি করছি আমি।
হ্যাঁ, আচ্ছা, আপনি বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি, কিন্তু এই চব্বিশ সালে এর চাইতে ভালো রাখি বাচ্চা আমি পাই নাই, আনতে পারি নাই ভাই, এই দুইটাই প্রথম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা প্রথম যেটা আছে পাকড়া শাহিওয়াল,
জি ভাই, জি, এটা লাল পাকড়া শাহিওয়াল, মূলত পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, এটা আপনার রাতি শাহিওয়াল বলে।
রাথি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, তো এখানে দুইটা রাখি ফাইলের গরু আছে, এটা দেখলাম প্রথম, দাম কেমন?
জি ভাই, প্রথম দাম দুইটা গরু একসঙ্গে বলে দেবো ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পাশে যেটা আছে এটা সম্পর্কে বলেন।
জি, এটাও রাতি শাহিওয়াল, দেখেন ওর মাথার গেট আপটা ভাই, আল্লাহ মানে এর মানে যে জায়গায় যা লাগে আল্লাহ সব কিছুই এর মধ্যে দিছে গুণগত মান দুইটা গরুর মধ্যেই।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর প্রিন্ট, কালারটা অনেক সুন্দর,
জি, যেমন আপনার কালার, যেমনি আপনার চোট, কম্বল, নাভি, হাত পাগুলা মোটা মোটা, মানে একবার পছন্দসই গরু ভাই।
পছন্দসই। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এই দুইটা রাখি ফাইলের গরু, দুইটা গরু জোড়ায় কেমন দাম রাখছেন?
দুইটা গরু জোড়ায় যদি কেউ নেয় ভাই, দাম চাওয়া তিন লক্ষ, তিন লক্ষ না, একদম আপনার দুই লক্ষ আশি হাজার টাকা।
বিক্রি দুই লক্ষ আশি হলে দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।